বন্ধুরা আসসালামু আলাইকুম, আরেকটিও ভিডিও নিয়ে চলে এসেছি সেই লক্ষ্মীনারায়ণপুর। তো এর আগে একটি ভিডিও করেছিলাম এই লক্ষ্মীনারায়ণপুরে। তো জয়নগর, দক্ষিণ 24 পরগনা, হোগলা, লক্ষ্মীনারায়ণপুর 52 নম্বর জল ট্যাঙ্কি। তো এর আগে একটা ভিডিও করেছিলাম আন্দারা বয়েল নিয়ে। তো আর একটা ভিডিও করছি সেই সেখান থেকে, সেই গ্রাম থেকে, সেই লক্ষ্মীনারায়ণপুর গ্রাম থেকে। তো এই ভাইয়ের বাড়িতে এসেছি। এখানে সব বাড়িতে সব গবাদি পশু লালন পালন করা হয়, তো জানো তো, বিশেষ করে আন্দারা বয়েল নিয়ে লালন পালন করা হয়। তো আর আমার ভিডিও মানে বুঝতে পারছো, আমি সবসময় তোমাদের লাইভ দেখানোর চেষ্টা করি, ডাইরেক্ট অ্যাকশান দেখাই যে কোন গরু কেমন দাম বা কীভাবে লালন পালন করছে। মানে আমি সবসময় চেষ্টা করি তোমাদের ভালো কিছু দেখানোর জন্য সরাসরি। তো এখানে আছে, তো এটা কি এইটা আন্ধ্রা বয়েল? তো এটা গায়ে না বয়েল?
হ্যাঁ, আন্ধ্রা বয়েল। বয়েল।
আর এইটা
এটা হচ্ছে মুলতানি।
মন্তানি, মন্তানি কি গায়ে না বয়েল?
এঁড়ে।
এটা মানে ওই বয়েল।
বয়েল।
আর ওই সবার ধারটা কি গাই?
ওটা গায়ে, ওটা হয়ে গেছে।
আচ্ছা, এটা হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা কত দিয়ে দিয়েছো?
চলছে।
65,000 টাকা। তো মাশাআল্লাহ, এটা গায়ে দেখতে পাচ্ছ, 65,000 টাকা এটা বিক্রয় হয়ে গেছে। এটা হচ্ছে 65,000 টাকায় বিক্রয় হয়ে গেছে। তো সেই একই গ্রামতে ভিডিও করছি। তো এটা 65,000 টাকা হয়ে গেছে, হালকা সাদা আর একটু ব্রাউন কালার। তো মেন উদ্দেশ্য হচ্ছে এই বয়েলটা, এটা হচ্ছে আন্দারা বয়েল, দেখতে পাচ্ছ। আর উপরে পাখাও চলছে, কত আনন্দে আছে দেখতে পাচ্ছ। তো এই ভাই সামনে এসো, আপনার নাম কি বলো?
জিয়ারুল শেখ,
জিয়ারুল শেখ। আর আপনার এই যে অ্যাড্রেসটা একটু বলুন, অ্যাড্রেসটা।
লক্ষ্মীনারায়ণপুর, শেখপাড়া।
লক্ষ্মীনারায়ণপুর শেখপাড়া।
শেখপাড়া।
মানে আপনার বাড়ি যদি কেউ আসে কোত্থেকে আসবে সেটা বলো।
আপনার বাড়িতে এলে বারুইপুর দিক থেকে এলে হবে, বারুইপুর থেকে সোজা চরণ, চরণ থেকে বেলিয়াচন্ডির মোড় থেকে ঢুকিয়ে ঠাকুরদাহাট পার হয়ে এসে শেখপাড়া।
বারুইপুর থেকে চরণ। আচ্ছা আচ্ছা। তো বন্ধু এখানে অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি। তো দক্ষিণ 24 পরগনা, জয়নগর, হোগলা, লক্ষ্মীনারায়ণপুর 12 নম্বর জলট্যাঙ্কি, শেখপাড়া। তো আপনারা এখানে আসতে পারেন। তো বারুইপুর হয়ে, গোচরণ হয়ে, বেলচণ্ডী হয়ে আপনারা এই লক্ষ্মীনারায়ণপুর 12 নম্বর জলট্যাঙ্কি কাউকে জিজ্ঞাসা করলে আপনাদের দেখিয়ে দেবে এবং বলে দেবে। তো এবং এই ভাড় আমি নাম্বার দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। তো এখন মেন উদ্দেশ্য হচ্ছে এই বয়েল একটু দেখাবো। তো আগের ভিডিওতে একটা বয়েল দেখিয়েছিলাম, তো এই ভিডিওতে ফের একটি বয়েল দেখাচ্ছি। এই একটু কি উঠবে এটা? একটু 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 কষ্ট করে তোলো। তো বয়েলটা এখন তুলছে, দেখিয়ে দেখা যাক। এখানে সব বাড়িতে বাড়িতে গবাদি পশু লালন পালন করা হয়, তোমরা সব দেখতে পাচ্ছ। তো তেমন একটি ফার্মে এসেছি। এখানে তিনটে আছে, তিনটের মধ্যে একটা বিক্রয় হয়ে গেছে, তো একটা আছে এখানে। তো সব আন্দারা বয়েল। তো এটা তোমার কাছে আছে কতদিন?
হ্যাঁ, 6 মাস।
6 মাস। তো প্রায় বন্ধুরা এর আগে ভিডিও তো একটা 7 মাস 8 মাস বলেছিল, তো এটা 6 মাস ভাইয়ের কাছে আছে। দেখি আপনি কোথায় নিয়ে এসেছেন? খাটাল থেকে? তো খাটাল থেকে নিয়ে এসছেন, তো ভালো কথা, খাটাল থেকে নিয়ে এসছেন। তো আচ্ছা, এখানে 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 তুমি আমার কাছে একটু সরে এসো।
আচ্ছা, এর হাইট কী হবে? হাইটটা
হাইট ৫.৭৫ ফুট,
৫.৭৫ ফুট। আর লম্বা চওড়া
লম্বা ৮ ফুটের উপরে।
৮ ফুটের উপরে। তো বন্ধুরা হাইট বলছে ৫.৭৫ ফুট এবং লম্বা ৮ ফুটের উপরে আছে। তো এর ঝুঁটিটাও ভালো আছে, দেখতে পাচ্ছ আন্দারা বয়েল।
ঝুঁটি পাতা হেভি সুন্দর।
হ্যাঁ, ঝুঁটি ও পাতা বলছে যে খুব সুন্দর তৈরি করেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করছি, একদম শান্ত চুপচাপ হয়ে দাঁড়িয়ে আছে। তো ভালো করে দেখে নাও, আমি তোমার দেখানোর চেষ্টা করছি। যারা বিশেষ করে কুরবানির জন্য এরকম গরু খুঁজছেন, তো চেষ্টা করবেন বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করার জন্য, তাহলে সুবিধা হবে যারা গরু কেনার জন্য খুঁজছেন। তো এখানে দেখতে পাচ্ছ কত যত্ন করছে গরু। বাবা, এ তো আমার তো ভয়ও লাগছে যা করছে, শান্ত গরু তেমন একটু ভয় লাগে স্বাভাবিক। তো জানো আমি কষ্ট করে ভিডিওগুলো করেছি তোমাদের ভালোবাসা আমার সাপোর্ট। তো একটু ভালো করে আমি দেখাবো, আমি ওই সাইডে যাবো, ভালো করে দেখাবো।
আয় আয় এদিকে আয়, যা যা ওদিকে আয়, ওদিকে
আর একটু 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 টেনে নিন। আচ্ছা, আর কি ছিল না এই শেষ
ছিল, হয়ে গেছে।
হয়ে গেছে, মানে বিক্রয় হয়ে গেছে তাই তো?
হ্যাঁ
তো আরও ছিল, বিক্রয় হয়ে গেছে। তো একটাই আছে বয়েল, তাই না?
হ্যাঁ, একটা আছে
তো একটাই বয়েল আছে। তো আরও ছিল, অনেক ছিল। তো সবাই জানো এখন তো ঈদের হাট চলছে, তো কম বেশি ক্রেতারা এখন গরু কিনে নিয়ে চলে যাচ্ছে। তো এনার কাছে এখন আছে এখন তিনটে, তো তিনটের মধ্যে দেখাচ্ছি একটা। যেমন এটা বলছে বিক্রি হয়েছে 65,000 টাকা, এটা গাই, তো এটা বিক্রয় হয়ে গেছে। তো এখন আছে একটাই আন্দারা বয়েল, আর এখানে একটা বয়েল, আর একটা লাল বয়েল আছে। তো এটা হচ্ছে লাল বয়েল। এটা কি বললে, এটা কোন জাত বললে? এটা মুলতানি।
মুলতানি।
তো বলছে এটা মুলতানি প্রজাতির গরু। তো এটা সম্পূর্ণ ব্রাউন কালার, একদম পুরো দেখতে পাচ্ছ মাথা থেকে পা পর্যন্ত এটা বয়েল। এক কাজ করো না, এটা একটু হালকা করে তোলো না, এটা একটু তোলো, একটু কষ্ট করো, উঠুক একটু, আমার বন্ধুরা দেখুক সব যারা গরু কিনবেন পছন্দ করছেন। তো আমি আশা করি বলবো যা ভিডিও যা করছি আমি এক একটা গরুর ফার্ম থেকে বা গ্রাম থেকে, তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যারা গরু খুঁজছেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে বা সৌদি, কাতার, কুয়েত থেকে যারা দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের ওখানে গরু কেমন দাম দক্ষিণা বা আমাদের এখানে গরুর দাম দক্ষিণা কেমন চলছে বা ঠিক আছে কি না, অবশ্যই কমেন্টে জানাবেন। তো মেন কথা হচ্ছে এই সুন্দর একটি বয়েল দেখালাম ফার্স্টবারে, খুব শান্ত।
তো বন্ধুরা এবার বিশেষ করে এখানে একটা তো বয়েল আছে দেখতে পাচ্ছ, একদম ব্রাউন কালার এইটা, এবং আন্ধ্রা বয়েলটা কি দাম দক্ষিণা রেখেছে এবং দাম আজকে এই ভিডিওর মাধ্যমে বলবে কি না, তো সেটাই তোমাদের দেখাবো আমি। তো ভাই আমার পাশে এসো ভাই, কি বলছো বলো, ওর কেমন দাম রাখবে না কি বল, কিছু বলে বলো তোমার তো।
হ্যাঁ বলো। আর দাম তো <clears throat> রাখবো, দাম এখানে এসে আমরা চাষ করছি, তৈরি করছি, এখানে এসে দেখে দাম করলেই ভালো হবে।
হুম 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 হুম
কেন ভিডিওতে সব দাম তো আর সব মাল বোঝা যায় না, সেই হিসাবে আমার এখানে আসুন, বাড়িতে আসুন, এসে মাল দেখে দাম করুন, আপনার পছন্দ হোক হলেই দাম করা হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো ভাই বলছে যে বিশেষ করে যারা গরু যদি তোমাদের কারোর পছন্দ হয়ে থাকে, তো যারা কুরবানির জন্য গরু খুঁজছেন, তো আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে গরুগুলো সব বিক্রয় করবে, এখানে আরও অনেক গরু ছিল তো বিক্রয় হয়ে গেছে। আর এখানে তিনটে আছে, তিনটের মধ্যে একটা বিক্রয় হয়ে গেছে, দুটো আছে, তো সে দুটো আমার সামনে দেখতে পাচ্ছ। তো ভাই বলছে যে আমি এখন কোনো দাম দক্ষিণা বলছি না, যদি আপনাদের গরু পছন্দ হয় আপনার বাড়িতে আসবে, এটাই তো।
আসবে,
তো এই ভাই বলছে যে যদি পছন্দ হয় আপনার বাড়িতে আসবে, এলে আপনি তারপর দাম দক্ষিণা করবেন।
বাড়িতে আসবে। হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ের বক্তব্য ছিল হচ্ছে এটাই যে গরু পছন্দ হলে আপনারা আসুন। এই ভাইয়ের অ্যাড্রেসটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এবং একদম মানে রোডের কোলে ভাইয়ের বাড়ি, একদম মানে পাশে ওনার হচ্ছে মেন রোড, আপনাদের এখান থেকে গরু নিয়ে যাওয়ার কোনো সমস্যাও নেই। তো উনি বলছে যে এখানে এসে বাড়িতে এসে গরু আগে পছন্দ করুক, তো দেখুক, তারপর দাম দক্ষিণা হবে। তো উনি মেন কথা হচ্ছে উনি ভিডিওর মাধ্যমে কোনো দাম দক্ষিণা বলবে না। তো বড় গরু তো ব্যাপার আছে, অনেক কিছু বলছে। তো অনেক গরু উনি এখান থেকেই মানে বিক্রয় করেছে, তো এইভাবে বিক্রয় করেছে। তো এই প্রথম ভিডিওটা আমি করছি এখান থেকে। তা মেন উদ্দেশ্য হচ্ছে যারা ভিডিওটি দেখছেন যদি পছন্দ হয় তো অবশ্যই আমি ভাইয়ের নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কোনো থাম্বনেলে দেবো না। ডেসক্রিপশন বক্স থেকে আপনারা ভাইয়ের নাম্বারটা নিয়ে নেবেন, নিয়ে ভাইয়ের সঙ্গে সরাসরি সরাসরি যোগাযোগ করে নেবেন। নিয়ে অবশ্যই আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন ফোনে, ভাইয়ের অ্যাড্রেস, ভাইয়ের লোকেশান, ভাইয়ের বাড়ি কোথায়, সমস্ত কিছু সব জিজ্ঞাসা করে নিয়ে আপনারা ভাইয়ের বাড়িতে আসতে পারেন। এবং আপনাদের কলকাতা থেকে আপনারা যদি কেউ আসেন তো আপনাদের কোনো সমস্যা হবে না। আপনার বারুইপুর থেকে গোচরণ, গোচরণ থেকে বেলেচণ্ডী হয়ে আপনার হোগলা হচ্ছে কী বলে রামচন্দ্রপুর, লক্ষ্মীনারায়ণপুর, ও তো লক্ষ্মীনারায়ণপুর শেখপাড়া।
না লক্ষ্মীনারায়ণ শেখপাড়া,
তো আপনারা গোচরণ থেকে কাউকে জিজ্ঞাসা করলে আপনারা বলে দেবে যে বেলেচণ্ডী হয়ে আপনারা আসবেন।
52 নম্বর জল ট্যাঙ্ক যাব।
লক্ষ্মীনারায়ণপুর 52 নম্বর জল ট্যাঙ্কি, তো আপনারা আসতে পারেন। তো ভাড় একদম পুরো জল ট্যাঙ্কির পাশেই বাড়ি, আর পাশেই গরুর খামার। তো আপনারা এসে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এটুকুই আমার বলার কথা ছিল বন্ধুরা। তোমরা আমাকে যাকে ভালোবাসো, অনেক ভিডিও দেখো, তো আমি চেষ্টা করবো এরকম গরুর খামারে আরও অনেক ভিডিও আমার আছে করার জন্য, তারা আমাকে ডাকছে এবং আমি একটু কাজের চাপ বলে যেতে পারছি না, তো ধীরে ধীরে সব দেখানোর চেষ্টা করব।
তো এটাই ছিল আজকেকার ভিডিও। তো বন্ধুরা, তো এখানে হচ্ছে এই দুটো, মানে তোমার বিক্রয় হবে দুটোই তো, একটাই আর দুটো?
হ্যাঁ হ্যাঁ, দুটো।
তো গাড়িটা বিক্রি হয়ে গেছে? তো গাড়িটা হয়ে গেছে, এটাই বিক্রয় করবে।
গায়ে হয়ে গেছে।
আর আন্ধ্রা বয়েলটা মোট দুটোই, তাই তো?
বয়েলটা, আন্দারা বয়েল, দুটোই।
তো দুটোই বিক্রয় করবে। তো যদি আপনারা পছন্দ করেন যোগাযোগ করবেন, আর যদি আমি চেষ্টা করবো আর একটি ভিডিও করার জন্য। তো এর মধ্যে যদি গরু বিক্রয় হয়ে যায় তো মাশাআল্লাহ খুব ভালো, আর যদি না হয় তো আর একটা ভিডিও করব, দাম দক্ষিণা নিয়ে ভিডিও করবো, সরাসরি ভাইয়ের কাছে দাম দক্ষিণা জিজ্ঞাসা করবো কী দাম চাইছে, কী দাম রেখেছে। তো এটা মোটামুটি দেখি একটু সরে যাই। এটা হচ্ছে বয়েল। আচ্ছা, এ কি খুব মানে রাগি পাতলা না একটু এরকম করে, মানে ভয়ে, শান্ত গরু?
না না না, ভয়। হ্যাঁ, শান্ত গরু।
তো কালাম ভাই এরকম গরু তো হাটে নিয়ে আসে, আমি অনেক ভিডিও করে দেখিয়েছি। তো এই গরুগুলো হচ্ছে বাড়ি থেকে 1 বছর বা 6 মাস 7 মাস রাখার পরে এমন চেহারা হয়ে যায়। তো এর খাটনি খুব আছে বন্ধুরা, যারা গরুতে লালন পালন করছেন বা আপনারা তো অবশ্যই জানেন। তো বেশি কথা বলবো না। তো এবার তোমাদের রাস্তার লোকেশানটা একবার দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখাবো রাস্তার লোকেশানটা কীভাবে তোমরা এখানে আসবে। তো বন্ধুরা যারা বারুইপুর থেকে আসবেন, তো এটাই হচ্ছে মানে বারুইপুর। আপনারা বারুইপুর গোচরম ধবধবি মানে এদিক থেকে আসে। তো আপনারা এদিক থেকে এলে ভার গরুর ফার্ম হচ্ছে এটাই, মানে ভার বাড়ি এটাই। তো এখানে হচ্ছে ওনার গরুর ফার্ম এবং খামার বলতে পারো। তো আপনারা যারা কলকাতা থেকে আসছেন, আপনারা বারুইপুর থেকে গোচরণ বেলেচন্ডী হয়ে আসতে পারেন। আর রাস্তা এদিকটা হচ্ছে সেই দক্ষিণ 24 পরগনা, সেই জয়নগর গোনেরহাট, দক্ষিণ বারাসত হচ্ছে এদিকটাই। তো এটাই ছিল লোকেশান। তো ডেসক্রিপশন বক্সে আমি সব কিছু দিয়ে দেবো। তো বন্ধুরা তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম বন্ধুরা। অবশ্যই আগামী আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর বেশি বেশি করে বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন।